Roll action.
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর রুস্তম, তো সাথে থাকবেন। তো ভাই গো, আপনি কি আছেন?
তো গাইস ঠিক আছে, ভালো আছি।
পকেটে পয়সা নাই,
পকেট উঠবো ভাই এটা।
এবার গেঞ্জি আমি কিনছিলাম বন্ধু, মনে আছে কি? আমার গেঞ্জিটা আমার মামায় নিয়ে গেছে, ভালো হয়েছে গায়ে দিচ্ছে। আমার মামারে দিয়েছিলাম গেঞ্জিটা, আসলে পুরো মজা না।
এটাও মনে হয় নতুন গেঞ্জি।
হ্যাঁ, গেঞ্জি বন্ধু নতুনই ছিল, এই যে বুঝই তো। আর এই যে এনে গেছে হলো গেম বলে, গেম বল তোমার এনেই করতে করতে তোমার নিচে বেল আছে, বেলের সাথেই করতে করতে এনে পড়ে গেছে। কিন্তু আসলে এই
আসলে এভাবে না নিলে হয়, এটা একটু গরু ধরার তো একটু পাট শাট আছে, মিশা কথা কবা না, এনে কিন্তু মিশা কথা কবার করি নাই।
কি কিসের
গেম বল এনে নিয়ে নাচা নিলেও হয়, এভাবে ধরলেও হয়, কিন্তু এটা একটু আরাম হয় আর একটু পাট হয়।
আমি তোমারে পাড়ের জন্য না, পাড়ের জন্য না ভাই, আমি তোমারে যেটা একটা জিনিস বোঝাই, তুমি যদি সারা দিন ক্যামেরা চালাও না বন্ধু, এনে আর এনে যে সব ধরে বা করে ধরে রাখলি,
না না এটাই এটাই আমি দেখছি না, তুমি আর হাজার কখন না আমার কামই হবো না। হ্যাঁ না ওটা তো নাকবই।
তখন সে না আসলে বন্ধু তো চালাও নাই তো সারাদিন ক্যামেরা, বুঝো নাই।
হুম
কিন্তু ভাই জমকার ডেনাটা ধরে তখন বোঝা যায়। তখন আর কি করি যে মনে করো যে এ জায়গায় নিয়ে তখন একটু সুবিধা হয়, হাতের উপর আর একটু প্রেশার পড়ে না, তখন ওই যে বেলের উপরে থাকলে তোমার একটু সুবিধা হয়।
হ্যাঁ
কিন্তু আসলে বেলের উপরে না রাখলেও এটা তুমি ঠিক খারাপ বলো না, এই যে বেলের উপরে না রাখাও তুমি কাজ করতে পারবে এই জায়গায় না নিয়েও।
সুবিধা,
কিন্তু এটা সত্য যে আমি না নিয়েও কাজ করতে পারবো, কিন্তু ওই যে একটু সুবিধার জন্য, এই জন্য আর কি আসলে নেওয়া।
সুবিধার জন্য
কিন্তু আসলে এই গেঞ্জিটা আমাদের গেম বলে জানাই,
এটা কিন্তু একটু পাটও হয়, এটা কিন্তু একটু একটু পাট নেওয়াও হয়
এটা এই গেম বলটা গেছে একমাত্র হলো পাট নয় কিনা বন্ধু আমি ওটা কইতে পারবো না, কিন্তু আসলে
না। ওটা কও ভাবা তুমি, তুমি কয় হাবা ওটা, ওটা তুমি কি আমার সামনে কবা না, ওটা তো জানি।
এনে নিয়ে চালালে কি তোমার পাড় হয়?
যেমনি দেখেন পাওটা ফাঁক করে অ্যাকশন, এটা কিন্তু পাট। পাগল নাকি ও? এটা দেখাইতেছি ইন্টারভিউ, এটা দেখামু না,
তো
খারাইলে কি তোর মাথা পায় কি?
মাথা কাটুক গা বোধাই, এটা কিন্তু সমস্যা হবো কি?
আচ্ছা ওই থাকে মামা, তো মনে কর যে ভাই আসলে পাট না ভাই, সত্যি কথা, কারণ ক্যামেরা হাতে রাখলেই পাট, কিন্তু একটা বিষয় ক্যামেরা যদি হাতে রাখি তাই কিন্তু পাট।
ও দেখি না, যাই হোক না তা ঠিক আছে।
এই গেঞ্জিটা খাইছে হলো আলম ভাইয়ের গেম বলে।
তো গেম বলটা একটু নিচে চোখা তো ওটা তার জন্য।
চোখা বলতে আসলে আমি বুঝলামই না, এই যে এতদিন ধরে আমাকেও ক্যামেরা চালাই, পিয়াসবার ক্যামেরা চালাই, এই গেম বলে কখন আমার কোনো গেঞ্জিও কিছু হয় নাই, কোনো ইয়েও হয় নাই। কিন্তু তার গেম বল শুধু একদিন চালাইছি আমি,
ও
একদিনেই মনে করো যে না বিকাল বেলায় খেয়াল করছে, বিকাল খেয়াল করে দেখি যে নাই।
এইরকম একটু ছিদ্রি ছিদ্রি হয়েছে।
তার গেমবলটা একটু চোখটা হয়েছে, যার কারণে গেঞ্জি
চোখা কিনা তা বলতে পারবো না, কিন্তু হয়তো
কেন বলতে পারবো না, তুমি তো ওটার খুঁড়ি নাড়ি সব চালাইছো।
না, আমি তার গেম বল একদিন চালাইছি, সো একদিন
ও তো একদিন চালাইলে তো বোঝা যায় কি আছে আর মধ্যে।
সে আসলে গেম বল চালান ব্যালেন্স করতে পারতো না।
এই যে গেঞ্জি কিন্তু কম ই নাই, এই যে বুঝছো কি, এই যে গেঞ্জি কিন্তু কম মোটা না, এটা কিন্তু সহজে এটা ছিড়বো না। দেখো যেমন
এটা তো আছেই রে ভাই,
এটা সমান এই করবো, তাও কিন্তু ছিড়বো না সহজে, কিন্তু ওটা আসলে একটু চোখকা, ওটা নিচে গেমবলটা একটু চোখকা দেখছি।
একটা কাজ করে দিতে পারবা বন্ধু আজকে তুমি?
তো গায়স হুম হুম
একটা কাম করে দেওয়া বেশি না, 100 খান টাকা দিও আমারে। হ্যাঁ সত্যি কথা দরকার, যদি দাও তাহলে আমার একটু উপকার হবে।
হুম হুম হইল হইল হইল
উপকার বলতে বুঝই তো, 100 টাকা দিও খালি তাই।
হইল
আচ্ছা তাহলে দিও।
হ্যাঁ হইল। তো গায়স ভালো থাকবে।
তো বন্ধু আসলে বিষয়টা হচ্ছে ক্যামেরা চালানটা যত সোজা তত কঠিন। আগে হয়তো ভাবতাম যে হ্যাঁ কাড়াই হামু কাড়াই হামু,
শেখার পরে সহজ, না শিখলে তো কঠিন।
কিন্তু আসলে কি আমি মনে করি যে এই যে এই দিক এই এটার ভিতরে যত কাজ করুক তাদের মধ্যে ক্যামেরাম্যান আর হলো প্রোডাকশন, তাদের মতন কষ্ট কখনোই আর্টিস্টদের হয় না। কারণ তোমাদের একটা শর্ট শেষ হলে যে 2 মিনিট বা 1 মিনিট বসতে পারো।
ভালো থাকবে।